হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজ 78 ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস উপলক্ষে আমার শহর বালুরঘাটে নতুনভাবে নতুন সাজে 105 ফুট এ পতাকা উদযাপনে আমরা পার্টিসিপেট করব। ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আমরা প্রথমে ঢুকতে যেটা খেয়াল করি, রোডের পুরো কত সুন্দর রঙ্গোলিতে আঁকানো হয়েছিল। আমরা একটু লেটে আসি, তার জন্য আমরা বসার জন্য জায়গা পাইনি। দর্শক আগের থেকেই বসেছিল পতাকা উদযাপন দেখার জন্য। স্পেশাল গেস্টের অনেকেও ইনভাইট ছিল, তাদের মধ্যে আমি কয়েকজনকেই চিনি, যেমন বিপ্লব মিত্র স্যারকে, তারপরে বিজন কৃষ্ণ স্যারকে। তারপরে আমরা চলে যাই লেফটের দিকে। এখানে একটা ট্যাঙ্ক রাখা আছে, আপনারা অনেকেও জানেন এটা ট্যাঙ্ক মোড় নামে পরিচিত। 1971 সালে ইন্ডো বাংলাদেশ যুদ্ধে এই ট্যাঙ্কটা খারাপ হয়ে যায়, তারপর থেকে এখানেই থাকে। এটাকে রেনোভেট করে ঠিকঠাক করে এখানেই রাখা হয়। তারপরে এই যে পার্কটি ছিল একটা গান্ধীজির ছবি। তারপরে এখানে রিবেন কাটা হয়নি, রিবেন কেটে আমরা ভিতর দিকে যাব। এখন আমরা ওয়েটিং করছি রিবেন কাটার জন্য। স্যার এখানে, বিপ্লব মিত্র স্যার এখানে রিবেন কেটে ভিতর দিকে গেল। এখন আমরা পতাকা উদযাপনের দিকে গেলাম। 105 ফুটের যে পতাকা এখানে উদযাপন করা হচ্ছে বন্ধুরা, এটা আমাদের শহরে নতুন লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ। পতাকাটা এখনো নিচে আছে। সবাই তখন উপরের দিকে তাকিয়েছিল যে 105 ফুটের পতাকা দেখতে অনেকজনও এসেছিল। যে গাইস, উপরের দিকে আমাদের ফ্ল্যাগটা চলে গেছে একদম উপর দিকে। ঠিক পতাকা উদযাপনের পরেই পায়রাকে ছেড়ে শান্তির প্রতীক উড়িয়ে দেয়। তারপর আমি পার্কটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে যেমন এখানে দেওয়া আছে 1971 ওয়ার মেমোরিয়াল ট্যাঙ্ক মোড়, যেটা এখানে স্পেশাল গেস্ট, চিফ গেস্ট যারা যারা ছিল, তারপরেও নিচে ছিল ওয়ার্ডের কমিশনারের নাম। তার পাশে লাগানো হয়েছিল প্ল্যানগুলা, দেখতে পাচ্ছ প্ল্যান। তার ঠিক পাশে একটা গান্ধীজির ছবি, যেটা আমি আগেও বলেছিলাম গান্ধীজির ছবি আছে। এই যে ট্যাঙ্কটা একদম কাছে থেকে আমি দেখাচ্ছি তোমাদেরকে।
তার পাশেই মঞ্চ, তার এখানেই এই পার্কটা আজকে উদ্বোধন হয়ে গেল balurghat tank মোড়ে। তারপরে ফ্ল্যাগটা আমি আরেকবার তোমাদেরকে দেখাই। এই যে ফ্ল্যাগ কত সুন্দর লাগছে, 105 ফুটের, যেটা নতুনভাবে লাগানো হয়েছে ট্যাঙ্ক মোড়ে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.